Nobody can perfect, কেউ নাই। আপনি কেমন পারফেক্ট জানতে যদি মন চায়, আপনি কি জান্নাতি না জাহান্নামী জানতে যদি মন চায়, আজকে ঘরে যাইয়া আপনার ওই ফোলার মারা জিজ্ঞেস করবেন, অটনির মা আমার তো সবচাইতে ভালো তুমি না চিনো, কারণ সারা দুনিয়া ঘুরে তো রাতে তোমার রুমে। কথা বলেন না রে ভাই, তুমি আমাকে যে রূপে দেখো সেটা আর কেউ দেখে না, কারণ আমি বাহিরে যতই ভালো হই না কেন রুমের মানুষে ভালো জানে আমি কেমন। তো তোমার লাগে সংসার করছি 30 বছর, তো তুমি বউ হিসেবে আমারে কোন আল্লাহর বিচার পরে আগে তোরটা কও। অবু আমি তোমার হিসাবে মানুষ হিসেবে একসাথে কথা পাবো, দেখবেন সাথে সাথে আপনার বউ একটা বেটকি মারবো, হানি হাসি শুনাই উত্তর বুঝে লাগে। বউয়ের সঙ্গে আপনি কত পার্সেন্ট জান্নাতি? এবারে বলেন, একজন বউ কি স্বামীর 24 ঘন্টার খবর জানে? একজন স্বামী কি বউয়ের 24 ঘন্টার খবর জানে? কিন্তু আল্লাহ তাআলা 24টা ঘন্টার প্রতিটা সেকেন্ডের খবর জানে, মুখে বলা কথাও জানে, মনে ফিস ফিস করে বলা সেই কথাও জানে। ওই আল্লাহকে ফাঁকি দিয়ে, ওই আল্লাহকে বিচার থেকে পার হয়ে জান্নাতে যাওয়া কোয়াইট ইম্পসিবল। আসুন মিলাই দিচ্ছি একটু পরে, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি। রব বলে যে আমার বান্দাকে বলেন তারা যেন টেনশন না করে। কি কি কোনো সমস্যা? আপনারা আসবেন, তারা আসতো না। এমনও তো হইতে পারে আপনারা তার ঘরের উপরে মাহফিল সাজাইছেন, এমনও তো হইতে পারে। তো তার জায়গায় আইসে আসতো আসতুক না। একবার সবাই মিলে বলেন মারহাবা। লাভ চান তো ভাই? আশা করি একটু নোট করবেন। আল্লাহ পাক বলে আমার বান্দাকে বলেন তারা যেন টেনশন না করে, সর্বোচ্চ চেষ্টা করে আসুক, বাকিটা আমি দেখে নিব। তাহলে একটা আশ্বাস আছে না নাই? বলেন একটা আশ্বাস আছে না নাই? এবার যতগুলা সাইকোলজিক্যাল ডাক্তার আছে, যতগুলা হিউম্যান রাইট আছে, তারা আমাদেরকে বারবার একটা কথা বলে, আশাবাদী হও, আশাবাদী হও, আশাবাদী হও, নিরাশ হইও না, ডিপ্রেস হইও না, টেনশন করিও না, আশাবাদী হও। বাঁচতে হলে আশাবাদী হতে হবে। একই থিওরি 1450 বছর আগে আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছেন। আমাদের ধর্ম ব্যাকডেটেড নয়, স্ট্যান্ডার্ড, আপডেট। সুবহানাল্লাহ কি আরেকটু জোরে কইতেন না? আমাদের ধর্ম ব্যাকডেটেড নয়, আপডেট, স্ট্যান্ডার্ড, সুপার স্ট্যান্ডার্ড। আমার ভাইয়ের এখন চুল কাটে না, তারপরে এটা এখন নাই, এখন মোটামুটি শুরু হয়েছে এটা। 6 মাস পরে এটা থাকবে। কিন্তু ইসলাম তিন স্টাইলে চুল দিয়েছে 1450 বছর ধরে, এখন একই নিয়মে চলতেছে, একই নিয়মে চলতেছে, একই নিয়মে চলতেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে আলো, কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে আলো।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এটাকে যদি নিতে পারেন আপনার স্টাইল চেঞ্জ করা লাগবে না, স্টাইল স্টাইল হয়ে যাবে, সম্মানে সম্মান হয়ে যাবে। ভাই আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন না। যেমন ইসলামের একটা পোশাক আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আপনি ইসলামের পোশাকটা চিন্তা করে দেখেন, যত ভালো কাজ সব জায়গায় ফিট হবে। মসজিদ ফিট হবে, মাদ্রাসা ফিট হবে, রাস্তা ফিট হবে, মানবের উপকার ফিট হবে। আপনি ইসলামের পোশাকটা সাইড একটু চিন্তা করেন তো, আল্লাহর ঘরে যদি আপনি ম্যাক্স ফেল হয়ে যান, আপনার নিজের কাছে শরম লাগবে। যে পোশাক পাল্টানো লাগে এটা স্ট্যান্ডার্ড নয় তো। কিছুদিন আগে আসছিল, ব্লেড দিয়ে কাটছে, এরপরে আসছে। এখন এটা যখন কাটতে লাগছে, বাকি অর্ধেক রাখতো কিন্তু কয়টা ফালাই দেয়, হাফ প্যান্ট বানাই দিছে 3 কোয়ার্টার। আমি ভয় পাইতেছি কোনদিন আবার 2 কোয়ার্টার 1 কোয়ার্টার হইয়া। কথা কথা জোরে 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 জোরে। এবার সে ফ্যান বইরা শাশুড়ির সামনে যাইতে পারবেন নি? লজ্জা না, শরম না? যেটা এটা স্টাইল নয়। আর একটু জোরে বলতে হবে, ঠিক কি না? তো পোশাকের ব্যাপার আমি এতটুকু বলবো, যেভাবে যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, যেভাবে মৃত্যু হলে আপনার আপনাকে দেখলে ঘৃণা না লাগে, ওইরকম পোশাকে থাকে। আমি হ্যাঁও বলবো না, নাও বলবো না। যে পোশাকে একজন মৃত মানুষকে দেখলে আপনার মায়া লাগবে, ওই পোশাকে থাকে। যে চুল দেখলে আপনার নিজের ঘৃণা লাগবে, ওইটা রেখে না। আমি কারো কষ্ট দিয়েছি কোনো? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। চাবি কয়টা? চাবি কয়টা? কাঠ কয়টা? দুইটা। কাটে কাট মিলছে, তালাক হয়েছে। এবার আসুন, প্রথম গাটে দুই কাঠ, পুরা চাবিতে দুই গাঁট, আবার প্রথম গাটে, সবার আওয়াজ চাচ্ছি, প্রথম গাটে। এটা আপনারা নিজেরাও জানেন, হয়তো খেয়াল করার সময় পান নাই। এখন আমার মুখে মুখে পড়লে আপনার পাবেন। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, বাস এটা তো সবসময় জিকির করেন। এবার করার সময় আপনি কোথায় গ্যাপ দিচ্ছেন এটা একটু খেয়াল করেন। লা ইলাহা, খেয়াল করেন, লা ইলাহা, এক চাবিতে দুই গাঁট, আবার প্রথম গাঁটে দুই গাঁট। কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা না পড়লে ইমানদার হওয়া যাবে? এটা না পড়লে ঈমান আসবে? এটা না পড়লে জান্নাতে ঢুকার জন্য চাবি পাবেন? কিন্তু আল্লাহ কখনো ভেবেছেন কেন এটা পড়াচ্ছেন? এটার মূল কথাটা কি? এক আল্লাহ ছাড়া, এই জোরে বলতে হবে যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ। সবাই মিলে বলেন এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ। কথাটা আল্লাহ তাআলা এভাবেও তো বলতে পারতেন, আল্লাহ একজন মাবুদ, এক আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, এটা আপনারা অর্থ করেছেন। কিন্তু মূল অর্থ কি? লা ইলাহা, লা ইলাহা কোন মাবুদ নাই। তারপর বলছে ইল্লাল্লাহ, শুধু আল্লাহ। এভাবে বলার মানে কি? ও আমার যুবক ভাই, ডিপ্রেশন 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 কইয়া যে একজন ইমামকে দেখছেন ডিপ্রেশনে সুইসাইড করতে? দেখলে হ্যাঁ বলেন, না দেখলে না বলেন। অথচ আপনাদের তুলনায় ওনাদের ইনকাম মাসে কম, কিন্তু সুইসাইড তো করে নাই, বিষ তো খায় নাই। আসুন থিওরিটা মিলানোর চেষ্টা করি। যারা সাকসেস চান এই জীবনে, যারা সুইসাইড করছে মনের কষ্টের কারণে, প্রতারণা শিকারের কারণে, কষ্টের কারণে, অপমানের কারণে, দুঃখের কারণে, আপন মানুষ থেকে বেঈমানি শিকার হওয়ার কারণে, আঘাত পাওয়ার কারণে, কথায় আঘাত, কাজে আঘাত, ব্যবহারে আঘাত পাওয়ার কারণে, কথা বলেন ঠিক কিনা? আঘাতটা কোথায় পাইছেন? কানে, হাতে? হাতে। ভাই একটু খেয়াল করেন, জায়গাটা খেয়াল করবেন, কোথায় কারটা বেশি লাগছে, দূরেরটা নাকি কাছেরটা? কে কষ্ট দিলে বেশি আঘাত লাগে, দূরেরটা না কাছেরটা? তো সেও মানুষ, কাছেরটাও মানুষ, কাছেরটা কেন দূর বেশি আঘাত লাগলো? দূরেরটারে তো এখানে রাখি নাই, কাছেরটারে তো এখানে রাখছি। তো এখানে থাকার মানুষটা যখন বেঈমানি করছে, পরকিয়া করছে, ধোঁকা দিছে, বাটপারি করছে, আমি আর মানতে পারছি না। কারণ একজন মানুষের দেহের সবচাইতে দামি ঘর হচ্ছে তার মন। ওই মনের ঘর আমি তার জায়গা দিছি, সে আমার সাথে বাটপারি করেছে, আমি সুইসাইড করে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? এটাই তো সুইসাইডের কারণ। ভাইয়া বলেন, এটাই তো সুইসাইডের কারণ। এবার আসেন, আল্লাহ বলছেন এ আমার বান্দা জান্নাত তোরে পরে দিব, আগে আমার লগে একটা চুক্তি কর। আল্লাহ কি কয়? তুই ক, তোর এখানে লা ইলাহা, লা ইলাহা, আমার এখানে কোনো মাবুদ নাই। শব্দগুলো খেয়াল করবেন। লা ইলাহা, আমার এই ঘরে আমি আজকে থেকে সজ্ঞানে স্বইচ্ছায় নিজের স্বাধীনতায় আমি বলছি, আমার এই ঘরে কোনো মাবুদ নাই, কোনো খালিক নাই, কোনো সত্তার নাই, কোনো গফফার নাই, কোনো রাজ্জাক নাই, কোনো আপন নাই, কোনো বন্ধু নাই, কোনো আপন প্রিয় নাই, কোনো চানেওয়ালা নাই। আমার এখানে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তো যে ঘরে কেউ নাই সে ঘর কি? জোরে বলেন না, যে ঘরে কেউ নাই সে ঘর কি? আমি সবার আওয়াজ শুনতে চাই, যে ঘরে কেউ নাই সে ঘর কি? আল্লাহ বলে যে তুই আগে খালি কর। লা ইলাহা, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। বান্দা বলে যে আল্লাহ আমার ঘর খালি। এবার আল্লাহ বলে যে এবার বল ইল্লাল্লাহ, শুধু আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না। লা ইলাহা, कोई नहीं मेरे दिल में, कोई नहीं मेरी ध्यान में, कोई नहीं मेरा जिस्म में, कोई नहीं मेरी वजूद में, कोई नहीं मेरी हार्ट में, कोई नहीं मेरी थिंकिंग में, कोई नहीं मेरे दिल में। बंदा ने कहा, रब ने कहा, अब बोल दे इल्लल्लाह, मेरे अल्लाह के सिवा इस दिल में कोई नहीं, कोई मालिक नहीं, कोई खालिक नहीं, कोई रज़्ज़ाक नहीं, कोई गफ्फार नहीं। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার ঢুকাইছেন কারে? যে আল্লাহ কখনো প্রতারণা করে না। সুতরাং ছেঁকা খাওয়ার কোন ভয় যুবকরা আশা করি বুঝতে পারতেছে মনে কি তা কইতেছে। ছেঁকা খাওয়ার কোনো ভয়। ঢুকাইলাম কারে? ওলামায়ে কেরাম একটু দোয়া চাচ্ছি, ঢুকাইলাম কারে? এবার আল্লাহ কয় আমারে ঢুকাইছস আল্লাহ, যাদেরকে রাখা তারে রাখি না, যারা লাথি দিব তারা রাখছি। কত বড় গাধা আমি আজকে বুঝতে পারছি, সব বাইর করে দিছি। আল্লাহ কয় আমি তো একা থাকতাম না, আমি তো একা থাকবো না। ওলামায়ে কেরাম দোয়া চাচ্ছি, আমি তো একা থাকবো না। আল্লাহ মানে আমার নবীরে দিয়ে তুই আমারে চিনছস, তুই আমার নবীর মাধ্যমে আমারে চিনছস, নাইলে এমনি চিনস না। তো আল্লাহ কি কর? মুহাম্মদ রাসূলুল্লাহ কর। জোরে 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 জোরে। এবার যে শব্দটা দিয়ে যাচ্ছি স্বর্ণাক্ষরে অন্তরে রেখে রাখবেন, গবেষণা করবেন আজীবন পর্যন্ত, মিললে যদি মরণের একদিন আগেও মিলে গ্রহণ করে নেবেন, আবদার রেখে গেলাম। এই পৃথিবীতে প্রত্যেকটা পজিশনের মানুষের যেই র্যাঙ্কিং এর হোক না কেন, বান্দা হিসেবে আল্লাহ ছাড়া, উম্মত হিসেবে নবী ছাড়া আসলে আপন বলতে আমাদের আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই। যে মুস্তাফা নিজের পরিবারের জন্য কাঁদে নাই, সর্বক্ষণ রব্বি হাবলি উম্মতি বলে আমাদের জন্য কান্না করেছেন। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, শাহনশাহ মদিনা।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং নবী ছাড়া আর কোনো আপন আসেনি। 3 মাস বেতন দেয়া বন্ধ করেন, তারপরে দেখবেন আপন কারা কয়। 2টা মাস দেওয়া বন্ধ করেন না, ডাইরেক্ট চোখের উপর চোখ রেখে বলবে কি তা করছেন। কথা বলে না। পুরুষ মানুষকে সবাই টাকার মেশিন মনে করে। প্রবাসে গেলে ছোট ভাইরা বোনেরা শুধু আবদার দেয়, ভাইয়া আইফোন একটা নতুন বাইরে হইছে দেখছো নি? ওই প্রবাসের বাইরে দুপুরে খাইছে কিনা রাতে খাইছে কিনা ঠিক নাই। অনেক সময় মা যখন জিজ্ঞেস করে ফুড খাইছ না খাইয়া কয় মা খাইছি। ও ভাই খাস নাই কেন? আমি খাইলে 6 রিয়াল লাগবে, আমি একটু বন্দিয়া ফেটটারে জুগাইয়া 1 রিয়ালের ভিতর কাম শেষ করে 5 রিয়াল বাঁচাইছি, মাস শেষে যেন আমার মা বাবা স্ত্রীর জন্য একটু বেশি পাঠাইতে পারি। কোন ছেলেটা কথাটা বলছেন জানেন? যে ছেলেটা বাংলাদেশে নিজে এক গ্লাস পানি তুইলা খায় নাই, নিজের কাপড় নিজে ধুই নাই, নিজের কাপড় নিজে ধুই নাই, আজকে সেই ছেলেটা উত্তপ্ত গরম 48 ডিগ্রি রোদের মধ্যে ছাদে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাজ করতেছে, ব্রেন স্ট্রোক করবে এই চিন্তা পর্যন্ত করতেছে না। কথা বলেন ঠিক কিনা? পুরুষ মানুষ হচ্ছে টাকার বেশি, দিতে পারবেন, you are the best. যতক্ষণ দিবেন দাম আছে। প্লিজ don't mind, ব্যক্তিগতভাবে আঘাত দিয়েন না, বাস্তবতা বলছি। বর্তমানে তো এমন পর্যন্ত দেখা যায় এক ঘরে 5 ভাই, যে ভাইয়ে টাকা কামায় তারও দাম বেশি, তার বউয়েরও দাম বেশি, তার বাচ্চাদেরও দাম বেশি মা বাবার কাছে। আর যে সন্তান টাকা কামায় না, দাদি হইয়া ওই সন্তানকে না থেকে পর্যন্ত আদর করেন, এমন দাদিও আছে। বাস্তব। তাহলে রিয়েল ভালোবাসা, জোরে বল না, রিয়েল ভালোবাসা, রিয়েল মায়া, রিয়েল মমতা, রিয়েল মহাব্বত। কিন্তু প্রত্যেকটা মানুষের দিলের ডিমান্ড রিয়েল ভালোবাসা চাই, রিয়েল মায়া চাই, রিয়েল মহব্বত চাই, নিঃস্বার্থ ভালোবাসা চাই। রব বলে আমার ছাড়া আর আমার নবী ছাড়া এইটা কারো থেকে পাবি না, কারো থেকে পাবি না, কারো থেকে পাবি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যখন সামনে চলে আসবে তোকে রেখে আসবে কবরে, সবাই আপন জনেরাই তোকে কাঁধে করে নিয়ে যাবে, দুশমন তোকে কাঁধে নিবে না, আপন জনেরাই কবরের দিকে হাঁটতে থাকবে, তারাই কর্ত করবে, তারাই কবর করবে, তারাই শোয়াবে, তারাই চাটাই দিবে, তারাই মাটি দিয়ে দুনিয়ার আলো তোর কবর থেকে অন্ধকার করে দিবে। আপন জনেরাই মাটি দিবে, এক ফোঁটা এক ফোঁটা করে মাটি দিতে থাকবে, এক ফোঁটা এক ফোঁটা করে মাটি দিয়ে নিজের হাতে মাটি দিয়ে প্রমাণ করবে আজকে থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই আলাদা আমি আলাদা, তুই আলাদা আমি আলাদা। ভাইয়ে বলে যে তুই আলাদা আমি আলাদা, চাচাই বলে তুই আলাদা আমি আলাদা, শেষ পর্যন্ত বাবা বলে তুই আলাদা আমি আলাদা, তুই আলাদা আমি আলাদা। এবার বান্দা যখন একা কবরে কেউ নাই, নবী মুস্তাফা এসে বলে উম্মত আমি আছি তো তোর নবী। এবার বন্ধুত্ব কার সাথে করা দরকার, কার সাথে করে না বলার দরকার নাই, কার সাথে করা দরকার কার সাথে করেছি, নিজের প্রশ্ন নিজেকে করলেই উত্তর পেয়ে যাবে। তারপর অঙ্ক মিলাবেন আসলে কি আমরা লাভে আছি নাকি লসে আছি। জোরে বলেন না। আমি আমার কথা বলছি না, আমি বাইরের কথা বলছি না, আমি আমাদের সবার কথা বলছি। আর একটু জোরে বলতে হবে। এবার ইমানদার ভাইয়েরা, লা ইলাহা ইল্লাল্লাহ এখন কইন না, লা ইলাহা বাদ করে দিছি, কেউ নাই ইল্লাল্লাহ। আল্লাহ কয় আমার নবীর রাখ মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
রাখছেন কোথায়? দিল এখন না কোথায়? মনে কইলে মনে আপনাদের একটু সুবিধা হয়। কোথায় রাখছেন মনে কোন কোথায় রাখছেন? এবার বান্দা কয় আল্লাহ তুমি তো কইছো মা বাবা সেবা করতো, ভালোবাসতো, ভালোবাসতে তো কার লাগে না, দিল লাগে। দিলে যদি তোমার এবং তোমার রাসূলের রাখি, মা বাবাকে ভালোবাসবো কেমনে? বউকেও তো ভালোবাসতে হবে দিল দিয়ে, স্বামীকেও তো ভালোবাসতে হবে দিল দিয়ে। রব বলে যে তুমি বুঝোই নাই, তুমি সজ্ঞানে আমাকে আর আমার নবীকে রাখা তোমার দায়িত্ব। আর যাদেরকে ভালোবাসলে তোমার আঘাত লাগবে না অন্তরে, তাদের ভালোবাসা আমি আল্লাহ ব্যবস্থা করে দিব। তুমি কেন রাখো জামিলে এই জায়গায়, তুমি রাখিও না, আমারটা আমাকে করতে দাও। ভাই একটু জোরে বলতে হবে যে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি রাখিও না, আমারটা আমি রাখবো, কারে কারে রাখা দরকার আমি রাখবো। আমার ভাই টেনশনে বলে এটা খাই, আমি কই ভাই কিতা? টেনশন। তো এটা বানানে ওয়ালা কি এটার ভিতরে টেনশনের ওষুধ দিছিল? আপনি মনে করেছেন টেনশন যায় সেজন্য যাচ্ছে, না হলে এটার ভিতরে ক্ষতি ছাড়া লাভ বলতে। এবার এতটুকু যদি আপনারা বুঝে থাকেন একবার বলেন খুশি মনে মারহাবা। এবার আপনি দিলে রাখছেন আল্লাহ এবং রাসূলকে, এবার আপনার ঈমান ঢুকে গেছে। আর আল ঈমানু নূরুন, এটা আলো। এটা কি? আশা করি আমার যুবক ভাইরা উত্তর দিবেন, এটা কি? আলো। বাংলা শব্দ, ইংরেজিতে জোরে জোরে জোরে। লাইটের আরবি নূর। শব্দগুলো বুঝছেন? ঢুকে গেছে কি? ঈমান। ঈমান কি? আলো। আলো মানে নূর, নূর মানে লাইট, লাইট মানে আলো। আলোর বিপরীতে, জোরে বলেন, আলোর বিপরীতে, দিনের বিপরীতে মা, স্বামী, ভাই, ভাই, ডাক্তার, রোগী, ডাক্তার, শিক্ষক, আলো, আলো। এবার সব ঝামেলা করতেছে কে? ফেরেশতা না শয়তান? শয়তান কি আলো না অন্ধকার? এবার আপনি যখন আলো জ্বালাই দিছেন, আপনি যখন এখানে আলো জ্বালাই দিছেন, শয়তান কয় আমি তো ফেঁসা, রাতে দেখি দিনে দেখি না, এখন তো দেখি চারদিকে একটা নূরের আলো, আমি তো চোখ খুলতে পারি না। এবার লাভ কোন জায়গায়? টোটাল অঙ্কটা আপনারাই বুঝছেন। সমাজের জন্য চুরি কি ভালো কাজ না খারাপ কাজ? ইসলামের চোখেও খারাপ, সমাজের চোখেও খারাপ, দেশের চোখেও। এবার আমার ভাইজানের মোবাইলটা হারাই গেছে 12টা বাজে, কয়টায়? সত্যি করে বলেন তো, এটা কি 12টায় হারাইছে নাকি এর আগে? 12টায় খবর হইছে যে 11টা 45-এ কাম সারে লিছে, 11টা 45-এ হাতে নিছে, কিন্তু শুরুটা করছে 11টায়। কেমনে জানেননি? এখানে আইসা যখন প্রথমে চোখটা গেছে, চোখ যাওয়ার সাথে সাথে চোখে সেই বার্তাটা মনে দিছে, লইলাস না, লইলাস না, লইলাস না, লইলাস না, লইলাস না। চোখ থেকে কোথায়? ভাই একটু জোরে বলেন, চোখ থেকে কোথায়? কেন ইসলাম দরকার এখন বুঝবেন। চোখ থেকে কোথায়? মনে লাড্ডু ফুটছে, লইলাস না, ওনারা তো কোটিপতি মানুষ, আজকে একটা গেলে কালকে আরো 5টা লবো, তুই তো বেটা গরিবের ফুট, একটাও পাইতি না, একটা খাইয়া লাস না, সমস্যা কি তাই? এবার মনে যখন দিছে ইয়েস, ওই ফাইলটা চলে গেছে ব্রেনে। এবার ব্রেনে এসে প্ল্যানিং করতেছে, কেমনে খামো, কেমনে লমো, কেমনে খামো, কেমনে লমো, কেমনে খামো, কেমনে লমো। এবার সে ব্রেনের মধ্যে একটা স্ট্রাকচার রাখছে কি, ভাই যখন সুন্দর করে সবার সাথে বিদায় লওয়ার টাইম হইব, সবাই যখন দাঁড়াইবো, এই ফাঁকে আমি কামটা করে এলাম। 11:30টায় নিয়ত করে রাখছে, প্ল্যানিং শেষ, এবার শুধু অপেক্ষা। বাড়ির হুজুর মাহফিল শেষ করছে, সবাই এসে মিলাদ কিয়াম করছে, হে ফাঁকে শেষ, 12টায় কই মোবাইল নাই, মোবাইল শুরু হয়েছে 11টায়, কাম সারছে ফোনে 12টায়, খবর হইতেছে। ন্যায় করছেন অন্যায়? এবার বলেন, হাত আগে গেছে না ব্রেন?
আমি দেখবেন চুরি করছে হাত দিয়ে, হাত আগে গেছে না ব্রেনের প্ল্যানিং আগে? ব্রেনের প্ল্যানিং আগে না মন? মন আগে না চোখ? সেজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ও আমার পুরুষ জাতি, তোমরা নিজের চোখকে। আমার বোনেরা যদি আমার আওয়াজ শুনে থাকেন, আশা করি একটু মিলাবেন আপনার আল্লাহর বাণীটা। ও আমার বান্দা, চোখ যদি হেফাজত হয়ে যায়, এটা হেফাজত হয়ে যাবে, এটা হেফাজত হয়ে গেলে এটা হেফাজত হয়ে যাবে। আর সবাই আমার সাথে একমত, হাত চলে ব্রেনের কারণে, পা চলে ব্রেনের কারণে, মুখ চলে ব্রেনের কারণে। ব্রেন যদি সেফ হয় সব সেফ হয়ে যাবে। এগুলো সেফ হলে চুরিও হবে না, ডাকাতিও হবে না, মামলাও হবে না, হামলাও হবে না, বেয়াদবিও হবে না, মারামারিও হবে না, ঝগড়াও হবে না। আপনি হয়ে যাবেন সমাজের শান্তির মানুষ। সেজন্য ইসলামের নাম শান্তি। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আবার প্রশ্ন করব, লাভ চান না লস চান? জোরে বলেন, লাভ চান না লস চান? এবার আল্লাহ বলছেন কি কন্ট্রোল করো। আপনি আল্লাহ এবং নবীকে রাখছেন কোথায়? জোরে বলেন না। যেখান থেকে ফাইল যায় কোথায়? এবার আপনার চোখ যদি কোনো কারণে ফেইলও করে, এটা আর এখান থেকে যাবে না।
ঠিক।
কারণ ফাইল যে ট্রান্সফার করে হেতু করে বাইরে। এবার টোটাল কথাটা কেন বলেছি, আমার কথা একটা কথা গ্রহণ করবেন না। আমি আপনাদেরকে বলবো, যার যেটা মন চায় আমাকে উত্তর দিবেন। সবার চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। বলেন বলেন কোথায়? জান্নাত বানিয়ে এলেন, বানালেন কে? কাদের জন্য? পশুর জন্য, পাখির জন্য, না মানুষের জন্য? মানুষের ভিতর দুই জাত, একটা অমানুষ, একটা মানুষ। ভাইয়া জোরে বলতে হবে, একটা মানুষ, একটা অমানুষ। এবার আপনারা বলেন তো আল্লাহ জান্নাত কি? সবার আওয়াজ শুনতে চাই, মানুষকে না অমানুষকে? বাস এই কথায় সবাই একমত? ডান হাত তুলে দেখান, একমত? একমত?